জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত কি হবে, আসুন আমরা জেনে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন মহান বরকতময় আল্লাহ তাআলা বলবেন, তোমরা কি চাও যে আমি তোমাদের জন্য আরও কিছু বেশি দেই? তারা বলবে, তুমি কি আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করে দাওনি? আমাদেরকে তুমি জান্নাতে প্রবিষ্ট করোনি এবং জাহান্নাম থেকে মুক্তি দাওনি? অতঃপর আল্লাহ তাআলা হঠাৎ গর্ভের পর্দা সরিয়ে দেবেন এবং তারা তার চেহারা দর্শন লাভ করবে। সুতরাং জান্নাতের লব্ধ যাবতীয় সুখ সামগ্রীর মধ্যে জান্নাতীদের নিকট তাদের প্রভুর দর্শন হবে সবচেয়ে বেশি প্রিয়। যারা কল্যাণকর কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ, অর্থাৎ জান্নাত, এবং আর অধিক অর্থাৎ আল্লাহর দিদার। তাদের মুখমণ্ডলকে মলিনতা আচ্ছন্ন করবে না এবং লাঞ্ছনাও না। তারাই হচ্ছে জান্নাতের অধিবাসী, তারা ওর মধ্যে অনন্তকাল বাস করবে। সেই দিন বহু মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাতে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম। হঠাৎ তিনি পূর্ণিমার চাঁদের হঠাৎ তিনি পূর্ণিমার রাতের চাঁদের দিকে তাকিয়ে বললেন, শোনো, নিশ্চয়ই তোমরা তোমাদের প্রতিপালককে তেমনই স্পষ্ট দেখতে পাবে যেমন স্পষ্ট এই চাঁদকে দেখতে পাচ্ছ। তাকে দেখতে তোমরা কোনো ভিড়ের সম্মুখীন হবে না। এ দিদার হবে জান্নাতে। জাহান্নামীরা সেই দিদার কোথায় পাবে? তারা তাকে সন্তুষ্ট করতে পারেনি বলেই তো তারা চেহারা দর্শনেও বঞ্চিত হবে। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তাআলার দিদার লাভ করার তৌফিক দান করুন।